আমাদের ফ্ল্যাগ অফ টাইম প্রায় রেডি।
আমি বললাম তো ঠান্ডা করতে, সরাতে হবে, ম্যানেজমেন্টকে সরাতে হবে।
ভিতরে চলে যাও, ভিতরে চলে যাও। এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, ভিতরে, ভিতরে চলে যাও, ভিতরে। এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় কি হচ্ছে? বাচ্চাদের একটু বেরিয়ে যান, তারপর ওরাকে পরে লাইন আপ হয়ে যাবে। আমরা প্রথমে বাচ্চারা, তারপর একটু গ্যাপ, তারপর মেয়েরা থাক, তারপর আরেকটু গ্যাপ দিয়ে ছেলেরা থাক। একটু বাচ্চাদের যে দুটো লাইন আছে, গ্যাপটা একটু বাড়িয়ে নাও, তোমরা একটু ডিলেতে রান করো। আমরা যখন জিরো বলে স্টার্ট করবে, জিরো বলে স্টার্ট করবে। One zero. আচ্ছা, মোটামুটি একটা টাইম দিলে পর দাঁড়িয়ে তোমাদের সরবে, তোমরা তারপরে আমাদের সোনার।
সোনারপুর উত্তরের বিধায়ক শ্রীমতী ফিরদৌসী বেগমের প্রচেষ্টায় এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সোনারপুর উৎসবের আজ শুভ সূচনা। এই শুভ সূচনা হল দশ কিলোমিটার ম্যারাথন দৌড়ের মাধ্যমে। পশ্চিম বাংলার বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন স্থান থেকে ছোট ছোট বাচ্চারা থেকে শুরু করে বয়স্ক মানুষেরা, তারা আজ এই ম্যারাথন দৌড়ে অনেক ধন্যবাদ এবং অনেক অনেক তাদের ভালোবাসা রইল। আস্তে আস্তে এগিয়ে চলেছে ম্যারাথন দৌড়ের প্রতিযোগীরা। এই বছর বিশেষত্ব যে প্রায় চার হ্যালো হ্যালো প্রায় চারশো থেকে পাঁচশো প্রতিযোগী এই ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করছেন। আমরা দেখতে পাচ্ছি একদম ছোট্ট বাচ্চারা, মনে হয় চার থেকে পাঁচ বছর বয়সের বাচ্চারা এই ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করছে। চারশো কুড়ি টোটাল পার্টিসিপেন্ট এই বছরে এক।
এই বছর এক বিশেষত্ব, বিগত বছরগুলোর তুলনায় অনেক অনেক মানুষ, অনেক অনেক প্রতিযোগী, এই ছোট ছোট বাচ্চারা যারা এই ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেছে, তাদেরকে আমরা তাদের উৎসাহ উৎসাহিত করব। এই কারণে প্রত্যেককে বলবো করতালির মাধ্যমে তাদের তালে তালে এগিয়ে চলার জন্য আমরা তাদের উৎসাহিত করব। দেখতে পাচ্ছি সেই শৃঙ্খলা থেকে শুরু করে
নির্দিষ্ট ডাস্টবিনে আবর্জনা আনন্দে যে ম্যারাথন শেষ করছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছেন আমাদের সবার প্রিয় বিধায়ক মাননীয়া ফিরদৌসী বেগম মহাশয়া এবং সোনারপুর উৎসবের মূল সংগঠক সোনারপুর উৎসবের অন্যতম আকর্ষণ অভিভাবকরা মাঠে আসবেন না, আপনারা আমাদের সাথে সহযোগিতা করুন। আমাদের স্বেচ্ছাসেবক আছে। অন্যতম আকর্ষণ যুব ম্যারাথন চলছে। বহু প্রতীক্ষিত আমাদের আবেগের উৎসব সোনারপুর উৎসব দক্ষিণ চব্বিশ পরগনা তথা সারা পশ্চিমবঙ্গ। অভিভাবকদের কাছে অনুরোধ করছি, আপনারা সামনের গেটটা পরিষ্কার করে দিন, সামনের গেটে দাঁড়াবেন না, সামনের গেটটা পরিষ্কার করে দিন, যাতে যান চলাচলের কোনো অসুবিধে না হয়, যাতে যান চলাচলের কোনো অসুবিধে না হয়। যারা মাঠে প্রবেশ করবেন না, আপনারা মাঠে প্রবেশ করবেন না, আপনারা একটা লাইন ধরে দাঁড়িয়ে থাকুন আর সামনের রাস্তাটা পরিষ্কার না হয়, এটা আমাদের প্রত্যেকেরই দেখার দায়িত্ব এবং কর্তব্য। স্বেচ্ছাসেবক ভাইদের কাছে অনুরোধ, আপনারা সহযোগিতা করুন। যারা দশ কিলোমিটার ম্যারাথন শেষ করে ফিরছে তাদেরকে সহযোগিতা করুন। অভিভাবকরা মাঠে আসবেন না, আপনারা খুব খুঁজে খুঁজে বাচ্চারা আমাদের চেনেন না, তারা ম্যারাথন শেষ করে আসছে, তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছে আমাদের বিধায়ক মাননীয়।
বাচ্চাদেরকে দেখে নাও, একের পর এক মহিলা প্রতিদ্বন্দ্বী, একের পর এক পুরুষ প্রতিদ্বন্দ্বী, বাচ্চা ছোট বড় একজন বাচ্চা, সাংগঠনিক প্রধান যারা সব প্রতিদ্বন্দ্বী যারা শেষ করছেন মাঠে প্রবেশ করে যান, মাঠে প্রবেশ করুন। দশ কিলোমিটার দৌড়ে একজন বাচ্চা আসছে, একজন অত্যন্ত ছোট একজন স্টুডেন্ট সে আসছে। অসাধারণ, অসাধারণ, জোরে হাততালি, জোরে হাততালি। সমস্ত প্রতিযোগী প্রস্তুতি নিয়েছে। All Bengal Games and Sports Carnival দু হাজার পঁচিশ অনেক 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 বাচ্চারা আজকে আমাদের এই ম্যারাথনে আসো আসো। অনেকগুলো বাচ্চা প্রবেশ করছে, বাচ্চাগুলোকে দূর থেকে নিয়ে ডেকে নিয়ে গিয়ে নাম লেখাও, কেউ কিন্তু ধরবে না, বাচ্চাদের কাছে নিয়ে যাও। আমরা সমস্ত বাচ্চাদের মধ্যে থেকে সব থেকে যে বাচ্চা, সব থেকে কনিষ্ঠ প্রতিযোগীকে আমরা প্রাইজ দেবো, সব থেকে কনিষ্ঠ প্রতিযোগী। হ্যাঁ।